আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
إله إلا الله, الله أكبر, محمد رسول الله, يا حبيب الله.
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজকেও শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্বপ্নীল নিবাস সত্যের অন্বেষা। আমাদের আজকের আলোচ্য বিষয় বিভিন্ন নবীগণের যুগে পবিত্র রমজানের রোজা পালন এবং ভারত উপমহাদেশে ইসলাম প্রচার ও প্রসার। আমাদের মাঝে আজকে দুজন আলোচক উপস্থিত হয়েছেন। প্রথমে ডানে রয়েছেন সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল স্টাডিজ বিভাগের সহকারী অধ্যাপক জনাব মাওলানা মুফতি এমদাদুল হক,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং সাথে রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব আলহাজ মুহাম্মদ আলী ফারুকী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেহেতু আজকে আমাদের প্রথম আলোচ্য বিষয় হচ্ছে বিভিন্ন নবীগণের যুগে পবিত্র রমজানের রোজা পালন, এখানে মূল বিষয়টি হচ্ছে যে এই রমজানে যে আমরা রোজা রাখতেছি, এই রোজাটি কি আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকেই শুরু হয়েছে, নাকি এর পূর্বেও কোন নবীর যুগে এই রমজানের বা এই রোজা রাখার বিধান ছিল, সেই বিষয়ে আপনি আলোচনা করুন।
জি, ধন্যবাদ আপনাকে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আমি প্রিয় দর্শক শ্রোতাদেরকে শুভেচ্ছা জানিয়ে আলোচনা শুরু করছি। যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াতে কারিমার ভেতরেই অত্যন্ত স্পষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো।
ফরজ করা হয়েছে, জি।
যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল, এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে রোজা কেবলমাত্র আমাদের উপরে ফরজ নয়, রোজা এর আগেও সমস্ত আম্বিয়া কেরামগণের উপরে রোজা ফরজ ছিল। সেটার ধরন পেটটা ভিন্ন ছিল। কেউ মাসে তিন দিন রোজা রাখতেন, কেউ মাসে দশ দিন রোজা রাখতেন, কেউ একদিন অন্তর জি
অর্থাৎ এমনও ছিল যে কোন নবীর উম্মতের জন্য প্রত্যেক মাসেই রোজা ফরজ ছিল।
ছিল, এরকম ছিল। সর্বশেষ মুসা আলাইহিস সালামের ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে আশুরার রোজা ফরজ ছিল ওনাদের উপরে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মদিনায় তৈয়বায় গেলেন, তখন সাহাবাই কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহিস সালামের উম্মতেরা মুহররমের দশ তারিখে রোজা রাখে, তো আমাদেরও তো রোজা রাখা উচিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি মুসা আলাইহিস সালামের উম্মতেরা একদিন রোজা রাখে, তাহলে আমরা দুই দিন রোজা রাখবো, কারণ আমাদের উপরে মুসা আলাইহিস সালামের উম্মতের চাইতে আমাদের উপরে মুসা আলাইহিস সালামের হক বেশি।
সুবহানাল্লাহ।
এই জি
অর্থাৎ আমরাই মুসা আলাইহিস সালামের উপরে বেশি হকদার।
হকদার, এইরকম বিষয়টা এরকম।
জি। আচ্ছা, এই যে রোজা শুরু হয়েছে সেই সাইয়েদনা আদম আলা নবিয়িনা আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী আখিরুজ জামান পর্যন্ত, তো এখানে উম্মতের রোজা আর নবীর রোজার মধ্যে কি কোনো পার্থক্য রয়েছে না সবকিছুই একরকম?
শরীয়তের দৃষ্টিকোণ থেকে রমজানুল মোবারকের রোজা আমাদের যেটা, সেটা তো ওইভাবে পার্থক্য নেই, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা আর আমাদের রোজার মধ্যে পার্থক্য আছে। যেমন মুত্তাফাকুন আলাইহি বুখারী মুসলিম শরীফ যে হাদিস শরীফটা মিশকাত শরীফেও আনা হয়েছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারাবাহিক রোজা রাখতেন, একাধারে দশ দিন, বিশ দিন, তিরিশ দিন, চল্লিশ দিন এরকম।
আচ্ছা,
সাহাবাই কেরাম আরজ করেছেন, সাহাবাই কেরাম তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের একদম পাগল ছিলেন, তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা দেখে দেখে ওনারা ধারাবাহিক রোজা রাখা শুরু করেছেন, যেটাকে আরবিতে সওমে বিসাল বলা হয়।
মানে এটার মধ্যে কোনো সাহরি এবং ইফতার কিছুই ছিল না।
না, তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো সাহাবী নামাজের মধ্যে রুকুতে যেতে পারছেন না, দুর্বল হয়ে পড়েছেন, তিন দিন যখন রোজা হয়েছে সেজদায় যেতে পারছেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সামনে যেভাবে দেখতেন পেছনে একইভাবে দেখতেন, এটা বুখারী শরীফের হাদিসে আছে।
সুবহানাল্লাহ,
কাতার সোজা করার কথা বলা হয়েছে, নবীজি বলেছেন তোমরা কাতার সোজা করবে, আমি সামনে যেভাবে দেখি তোমাদেরকে পেছনে ওইভাবে দেখি।
সুবহানাল্লাহ।
সালাম ফিরিয়ে আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, আবু বকর তোমাদের কি হয়েছে যে তোমরা এরকম দুর্বল হয়ে পড়েছ, তোমরা রমজান মানে রুকু করতে পারো না, সেজদা যেতে পারো না। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমরা তো আপনাকে দেখা দেখি সেহরি ইফতার ছাড়াই ধারাবাহিকভাবে রোজা রাখা শুরু করেছি। তখন হাদিস শরীফে এসেছে এবারটা এরকম, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল উইসালি ফিস সাওম, আল্লাহ রসুল নিষেধ করলেন যে তোমরা ধারাবাহিকভাবে রোজা রাখতে না।
আইয়ুকুম মিসলি,
তখন সাহাবী আবার সাহাবাই কেরাম বললেন, ইন্নাকা তুয়াসিলু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো ধারাবাহিকভাবে রোজা রাখছেন, তো আপনি আমাদেরকে নিষেধ করছেন কেন?
জি,
তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুকুম মিসলি ইন্নী আবিতু রাব্বি ওয়া ইয়াসকিন ওয়া ইয়াসকিনি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বেহেশতি খাবার দিয়ে সেহরি খাওয়ায়, ইফতার করায়।
ওয়াসাকা ইয়াসকিন, অর্থাৎ আল্লাহর রসুলের জবান দিয়ে খেতে হয় না, যেটা আপনি আল্লাহ রসুলের হাদিস বললেন যে ইউতইমুনি ওয়াসকিন, যে আল্লাহ কুদরতি ভাবে আল্লাহর রসুলকে খাওয়ান এবং পান করান।
জি জি এখান থেকে আরেকটা মাসলা আসছে যে যেহেতু রাসূল ইসলাম নিজের নোরানি জবানে পাক দিয়ে বলেছেন আইয়ুকুম মিসলি, সুতরাং কোনো মানুষ যদি কখনো বলে রসুল তো আমাদের মতো মানুষ,
তো এখান থেকে আমরা আরেকটা জি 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 আমরা এটা নিয়ে আরো আলোচনা করব, আমাদের একটু বিরতি নিতে হচ্ছে। দর্শক, আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
এবং খাবার কোন কোম্পানি?
আমার আস্থা একটাই, প্রভিটা কোম্পানির উৎকৃষ্ট মুরগির বাচ্চা ও সুষম খাবার। আমার খামারে প্রভিটা ফিড।
খামারি আমার super hit.
Provita feed and hatchery limited.
দর্শক, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জি, তো আপনি যে বিষয়টি বললেন যে আল্লাহ রসুল সেহরি করতেন না, ইফতারও করতেন না, এইভাবে রোজা রাখতেন সওমে বেসাল। সাহাবায়ে কেরাম সেটার সমকক্ষ, আল্লাহ রসুলের সমকক্ষ না বিদায় সাহাবায়ে কেরামের দ্বারা সেটা সম্ভব হয়নি। আর আল্লাহ রসুলকে আল্লাহ কুদরতি ভাবে খাওয়াচ্ছেন এবং পান করাচ্ছেন, সেটা জবান দিয়ে খাওয়ার কোনো প্রয়োজন হয় নাই। তাহলে এখান থেকে আমরা ধরে নিতে পারি যে আল্লাহ রসুলের সঙ্গে কোনো উম্মতের কোনো দিক দিয়ে কোনো জি
কোথায় সাহাবায়ে কেরাম আর কোথায় আমরা? সাহাবাই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এই মাসে যার জন্ম, তিনি বলেছেন আল্লাহ রসুলের একজন সাহাবীর পায়ের ঘোড়ার পায়ের ধুলির সমান আমি আব্দুল কাদের নই।
সুবহানাল্লাহ। আর সেখানে
সেই জায়গায় সাহাবায়ে কেরামদেরকে নবীজি বলছেন আইয়ুকুম মিসলি, কে আছে তোমাদের মাঝে আমার মতো?
কে আছো আমার মতো?
সেই জায়গায় আমরা কত বদনসিব, আমাদের কত, আমরা কত নিচ বা কত হীন মানসিকতার হলে আমরা বলতে পারি যে রসুল আমাদের মতো মানুষ।
জি, তো আসলে যারা বলে আল্লাহ তাদেরকে বুঝদান করুক।
এটা বল আমিন
আপনার থেকে এই বিষয়টি আমরা ক্লিয়ার হলাম যে রমজানের রোজা আজকের থেকে নয়, এটা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত চলে আসতেছে।
ছিল
পদ্ধতিটা ভিন্ন, কারোর জন্য তিনটা, পাঁচটা, দশটা, সতেরোটা এইভাবে। তো আমি আবারও আসবো আপনার কাছে এই পর্যায়ে জনাব আলহাজ মোহাম্মদ আলী ফারুকী, আপনি একটু সংক্ষিপ্ত আকারে এই রমজান বিভিন্ন নবীগণের যুগে আহ কি ধরনের পালন হতো। অন্যান্য নবীগণের যুগে রোজা ফরজ ছিল, কিন্তু আমাদের নবীর উম্মতের জন্য তিরিশটা, অন্যান্য নবীর উম্মতের থেকে আমাদের কিন্তু রোজা বেড়ে গেল। এই যে বেড়ে গেল, এতে আমাদের জন্য কষ্ট তো বেড়ে গেল।
এখানে বিষয়টা এভাবে নেওয়া যাবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যেটুকু করেছেন অবশ্যই মানব জাতির কল্যাণের জন্যই করেছেন। অন্যান্য নবীদের আমলে রমজান, কোন নবীর আমলে তিনটা থাকতেন, কেউ কেউ রমজান প্রতি চাঁদের তেরো চোদ্দ পনেরো রমজান রাখতেন,
I M A বিজের রোজা যেটা
আইএমএ বিস।
রোজা রাখতেন। মুসা আলাইহিস সালামের উম্মতেরা দশই মুহররম মুহররম আশুরার দিন রোজা রাখতেন। এবং যেটা আলোচনা করেছেন আল্লাহ রসুল, একটা না যেখানে কোনো সেহরি নাই, যেখানে কোনো ইফতারি নাই, যেটাকে সওমে বেসাল বলা হয়, সেটা হতো।
জি
কিন্তু আমাদের রমজান আর ওই রমজানের মধ্যে পার্থক্য এজন্যই, যেহেতু এই রমজান শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই রমজান মাসে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উম্মতে মুহাম্মদের জন্য পাঠিয়েছেন।
জি
অতএব তাদের রমজান আর আমাদের রমজানের অনেক পার্থক্য আছেন।
হ্যাঁ, আমরা আরেকটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে কোরআনুল কারীমের পারার সংখ্যা তিরিশ, আমাদের রোজার সংখ্যাও
হুম রোজার সংজ্ঞা তো
তিরিশ
তিরিশ।
পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন শুধু কোরআন করিম এই রমজানে দিয়েছেন তাই নয়, এখানে এমন একটি রাত দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর,
লাইলাতুল কদর,
লাইলাতুল কদর
যে রাত হাজার মাসের রাতের চাইতে উত্তম।
উত্তম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এই এই সমস্ত ফজিলত আমরা পেয়েছি, রমজানুল মুবারক পেয়েছি একমাত্র আল্লাহর রসুলের।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
জি
এখানে আরেকটা জিনিস অ্যাড করি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হেরা গুহায় যে ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন,
আল্লাহ
জি,
সেখানে কিন্তু আল্লাহর রসুল বেশিরভাগ সময় রোজা থাকতেন।
অর্থাৎ অধিকাংশ অবস্থায় রোজা রেখেই আল্লাহ রসুল মুরাকাবা মুশাহাদা করতেন।
হ্যাঁ, ধ্যান করতেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার পৌঁছে দিতেন, সেটা দিয়ে আল্লাহ রসুল জি সেখানে আল্লাহ রসুল সেহরি করতেন,
জাবলে নূর, যেটাকে জাবলে নূর বলা হয়,
জি
ইফতার করতেন।
জাবলে নূর।
ওই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রোজা থাকতেন দিনের বেলা, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কিন্তু এটা পছন্দ হয়ে গেছে।
জি,
আমরা আমাদের মূল ফিলোসফি রোজার কিন্তু ওই জায়গায়।
আচ্ছা আচ্ছা,
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জাবালে নূরের রোজা রেখেছেন সেটা আল্লাহ পছন্দ করেছেন, বিদায় আল্লাহ আমাদের জন্য একটা মাস রোজা আমাদেরকে দিয়ে দিয়েছে।
আমাদের জন্য রোজাকে ফরজ করে দিয়েছেন। যে আমরা এই বিষয়ের জন্য আমরা এই বিষয়ের মধ্যে আমরা যেটা মূল কথা বুঝতে পারলাম যে আমাদের উপরে তিরিশটি রোজা ফরজ করা হয়েছে, এটা আমাদের জন্য গজব নয়, বরঞ্চ আমাদের জন্য নিয়ামত।
রহমত
এবং আমরা যদি তিরিশটি রোজা পরিপূর্ণভাবে আদায় করতে পারি তাহলে অবশ্যই আমাদের জন্য নিয়ামত রয়েছে, যে নিয়ামতের কথা আল্লাহ বলেছেন যে ওয়া আনা আজজি বিহি ওয়া ফি রাওয়ায়াতিন উখরা উজজা বিহি, তো আল্লাহ নিজে প্রতিদান হয়ে যাবেন, এর থেকে উত্তম প্রতিদান তো আর কিছুই হতে পারে না।
আর কিছু হতে পারে না।
আমাদের আজকে আরেকটি আলোচ্য বিষয় রয়েছে, যেটি কিছুক্ষণ আগে আমি বলেছি যে ভারত উপমহাদেশে ইসলাম প্রচার ও প্রসার। আমাদের এই ভারত উপমহাদেশের মধ্যে অধিকাংশ মানুষই, বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষই মুসলমান, মুসলমান ছাড়া অন্য ধর্মাবলম্বী খুবই কম। তো আমাদের এই ভারতবর্ষে ইসলাম প্রচার এবং প্রসার কিভাবে হয়েছে সেই বিষয়ে একটু আলোচনা করুন।
ধন্যবাদ আপনাকে। এটা আসলে খুব দীর্ঘ একটি বিষয়। এই উপমহাদেশে ইসলাম এসেছে আরবদের, আরব বণিকদের দ্বারা, যেটাকে আমরা বলি আরবদের সিন্ধু বিজয়।
আচ্ছা
আরবদের সিন্ধু বিজয় মোহাম্মদ বিন কাসিম, তারপরে সুলতান মাহমুদ, ওনাদের মাধ্যমে প্রথম শুরু। তারপরে আপনার একটানা ছয়জন মুঘল সম্রাট, যেটা আমরা মুঘল আমল বলি।
আচ্ছা,
তারপরে মুঘল আমলের পরে আমাদের মুঘল আমলে কিছু বিচ্যুতি হয়েছে। মুঘল আমল সিন্ধু বিজয়ের মাধ্যমে শুরু হয়েছিল, মুঘল আমলেও ইসলাম কন্টিনিউ করেছে, কিন্তু বিচ্যুতি হয়েছে সম্রাট আকবরের সময়। তখন কিন্তু মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, যিনি ইয়ের যে বিচ্যুতির কথা বললাম, দিনে এলাহি নামে ইনফ্রিঞ্জিলিটি একটা ডিক্রি, আমাদের আমরা যেভাবে আমাদের রাষ্ট্রে প্রেসিডেন্ট প্রেসিডেন্সিয়াল অর্ডার বলি, সম্রাট আকবরও ইনফ্রিঞ্জিলিটি ডিক্রি জারি করেছিলেন। সেই ডিক্রিতে তিনি নিজেকে দিনে এলাহি প্রতিষ্ঠা করে, আমরা যেভাবে চিঠির উপরে বিসমিল্লাহির রহমান রহিম লিখি, কোরআন শরীফে আছে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, এটা কিন্তু সুন্নত, বিসমিল্লাহ বলে চিঠি চালু করা।
ওয়াইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্রাট আকবর বিসমিল্লাহ তুলে দিয়ে কি করলেন? আল্লাহু আকবার। এটার কিন্তু মোটিভ কালিমাতুল হাক্কে উরিদু বিহাল বাতিল, কথা সত্য কিন্তু উদ্দেশ্য খারাপ।
জি
আল্লাহর সাথে আকবর মানে নিজের নামটা লাগিয়ে দেয়া। এটার বিরুদ্ধে সংগ্রাম করলেন মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ, যাকে দ্বিতীয় সহস্রাব্দের মুজাদ্দিদ বলা হয়। আবু দাউদ শরীফের হাদিস শরীফে এসেছে, প্রতি শতাব্দীতে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন এমন একজন সংস্কারক পাঠান যিনি দিনকে তাজদিদ করেন, সংস্কার করেন শতাব্দীতে।
সংস্কারক।
আর ইনি কিন্তু শতাব্দীর মুজাদ্দিদ না, ইনি সহস্রাব্দের মুজাদ্দিদ।
জি, আমি আবারও আপনার কাছে আসবো, একটি ছোট্ট বিরতি নিতে হচ্ছে আবারও। দর্শক, আমরা আবারও একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
মা বাবার স্বপ্ন ছিল ছেলে শিক্ষিত হয়ে সংসারের হাল ধরবে। শুরু হয় আকাশ ছোঁয়া স্বপ্ন নিয়ে আমার পথ চলা। একের পর এক চাকরির ইন্টারভিউ দিতে থাকি। হতাশ হয়েছি, কিন্তু ভেঙে পড়িনি। কিন্তু এভাবে আর না, নিজেই কিছু করব বলে সিদ্ধান্ত নিলাম। ফিরে এলাম গ্রামে। প্রভিটা ফিড অ্যান্ড হ্যাচারি থেকে উন্নত জাতের মুরগির বাচ্চা ও মানসম্মত খাবার নিজ উদ্যোগে গড়ে তুললাম আমার স্বপ্নের খামার। প্রভিটা ফিড অ্যান্ড হ্যাচারি আমার খামারকে করে তুলল সমৃদ্ধ, আর আমি হলাম সেরা উদ্যোক্তা। Thank you Provita. Provita feed and hatchery limited.
দর্শক, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জি, তো যে কথাটি আপনি বলতেছিলেন যে মুজাদ্দিদ আলফে সানি একজন সংস্কারক, তিনি দ্বীন ইসলামকে সংস্কার করেছেন।
জি,
জি,
তো এখানে আসলে আপনি যে ভারতবর্ষে ইসলামের কথা বলেছেন, এটাকে দুই ভাগে ভাগ করে আলোচনা করা যায় সময় সাপেক্ষ বিষয় সংক্ষেপে বললে। একটি হচ্ছে আউলিয়াই কেরামের একটা আন্দোলন ছিল, সেখানে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ, খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ, আর আমাদের বাংলাদেশে যদি আমরা বলি সুলতানুল বাঙ্গাল, যাকে আমরা বলি শাহিন শাহ বাঙ্গাল, সুলতানুল আউলিয়াও বলি আমরা, শাহজালাল মুজাদ্দিদ ইয়ামনি রহমতুল্লাহ সহ অসংখ্য আউলিয়াই কেরাম এই এই জায়গায় কাজ করেছেন। এর পাশাপাশি আরো কতগুলো আন্দোলন ছিল ইসলাম প্রতিষ্ঠার জন্য, যেমন ফকির সন্ন্যাসী আন্দোলন, ফকির মজনুসার নেতৃত্বে, হাজী শরীয়তুল্লাহর নেতৃত্বে ফরায়েজি আন্দোলন।
আচ্ছা আচ্ছা, সেগুলো তো হযরত শাহজালাল রহমতুল্লাহ অনেক পরের।
পরে আমাদের মতো এখন আমরা যেভাবে জ্বালাও পোড়াও ভাঙচুর অগ্নিসংযোগ, ওগুলা কিন্তু কোনো আন্দোলনে ছিল না।
জি, অর্থাৎ আউলিয়া আউলিয়া কেরামের মাধ্যমে ইসলামটা এসেছে, পরবর্তীতে।
আন্দোলন শুনলেই আমরা এখন আপনি জি ওনাদের কাছ থেকেই ওনারা এগুলো এই আদর্শটা, এই যে হাজী শরীয়তুল্লাহ, তারপরে তিতুমির, তারপরে আপনার এই যে ফকির মজনুসা, এদের যে আন্দোলন, এখন আন্দোলন শুনলেই তো আমরা আটকে উঠি, কিন্তু উনারা কিন্তু ফিলসফিটা নিয়েছেন আউলিয়া কেরামদের কাছ থেকে, যেটা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি।
জি জি, আপনার কাছে আমি আবারও একটু আসবো। আলহাজ মোহাম্মদ আলী ফারুকী, আমাদের ওনার কথা থেকেও আমরা যেটা বুঝতে পারলাম যে আমাদের এই ভারতবর্ষে ইসলাম যারা প্রতিষ্ঠা করছেন তার মধ্যে খাজা গরিব নওয়াজ, মুজাদ্দিদ আলফে সানি, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের মুসলমানদের মধ্যে কেউ কেউ বলে থাকেন যে অলি আল্লাহদের কাছে যাওয়ার কোনো দরকার নাই, অলি আল্লাহ বলতে কিছু নাই, এরকম কিছু মন্তব্য করে থাকেন। আহ আসলে এই কথাটা কতটুকু কতটুকু যুক্তিযুক্ত?
ধন্যবাদ। আসলে প্রথমেই বলবো, এই কথাটি যারা বলেন তাদের একদিকে অলিবিদ্বেষী মনোভাব আছে, অপরদিকে তাদের জ্ঞানের ইতিহাসের ধন্যতা রয়েছেন, অপরিপক্কতার বিষয়ে। কারণ এই উপমহাদেশে আমরা সর্বপ্রথম দেখি যাদের নাম সর্বাগ্রে আসে তিনি হচ্ছেন হযরতে দাতা গঞ্জে বক্স রহমতুল্লাহ আলাইহি, লাহোর পাকিস্তানি মাজার।
লাহোরি রহমতুল্লাহ।
এরপরে আছেন হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জয় রহমতুল্লাহ আলাইহি, ভারত। এরপরে আছেন আমাদের যাকে বাংলার আধ্যাত্মিক রাজধানী বলা হয় হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি যখন এই বাংলাদেশে আসেন তখন সেখানে রাজত্ব ছিল গৌর গোবিন্দের। সেই গৌর গোবিন্দের তার অন্যায়ের বিরুদ্ধে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি তার আধ্যাত্মিকতার শক্তির মাধ্যমে সুরমা নদী জায়নামাজে বসে পাড়ি দিয়ে তিনি সেটাকে মোকাবেলা করে সেখানে ইসলামের বিজয় নিশান উড্ডীন করেছেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন আল্লাহর হাবিবের নির্দেশে তার পীর মুর্শিদ খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিবের কাছে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মঈনুদ্দিন আপনার কাছে সুপর্দ করলাম। তখন সেখান থেকে আল্লাহর হাবিব নির্দেশ দিলেন, তুমি আজমির শরীফে চলে যাও। তখন সেখানে রাজত্ব ছিল পৃথ্বীরাজের। সেই পৃথ্বীরাজের সেই রাজত্বকে হটিয়ে তিনি সেখানে ইসলামের নিশান কায়েম করেছেন। সুলতান মোহাম্মদ ঘুরি সাতবার পৃথ্বীরাজের সাথে যুদ্ধ করে পরাজয় বরণ করেছেন।
করেছে।
তিনি তন্দ্রা অবস্থায় ঘুমাচ্ছিলেন। সে সময় খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বলছেন, হ্যাঁ তুমি ঘুমাচ্ছ, যাও তুমি আবার যুদ্ধে অবতীর্ণ হও, তোমার কাছে আমি বিজয় দান করলাম। তখন তিনি যুদ্ধ ঘোষণা দিলেন। পৃথ্বীরাজের সৈন্যরা সেটা নিয়ে অট্টহাস্য হাসাহাসি করতে লাগলেন যে সাতবার পরাজয় বরণ করছে, অষ্টমবারে বিজয় দান করবেন। অষ্টমবারে তিনি বিজয় দান বিজয় করলেন। পৃথ্বীরাজ পানিপথ দিয়ে চলে যাওয়ার সময় ধরা পড়ে মৃত্যুবরণ হলো। পৃথ্বীরাজের ছেলে তার সাথে সন্ধি করল। সন্ধির পরে তিনি প্রথমেই বললেন যে আমি আজমির শরীফে যাব। আজমির শরীফে যখন গেলেন, যেটা খাজা মঈনুদ্দিন রহমতুল্লাহ তারাগড় পাহাড়, যে পাহাড়ে মাগরিবের সময় তিনি সেখানে গিয়ে পৌঁছেন, সেখানে তখন আজানের ধ্বনি হচ্ছে।
জি
সুলতান মাহমুদ বললেন, কি ব্যাপার এখানে আজানের ধ্বনি? তখন পৃথ্বীরাজের ছেলে বললেন যে এখানে আপনাদের ধর্মের একজন ঋষি আছেন, তিনি প্রার্থনার পূর্বে এ ধরনের ধ্বনি দিয়ে থাকেন। বললে ঠিক আছে, আমাকে আগে ওখানে নিয়ে চলো। সেখানে গেলেন, মাগরিবের নামাজ আদায় করলেন। এরপরে যখন সালাম ফিরালেন, দেখলেন যেই ব্যক্তি তাকে বললেন যে তুমি যুদ্ধে আবার যুদ্ধ করো, তোমাকে আমি বিজয় দান করলাম, সেই ব্যক্তি সেই মসজিদে নামাজের ইমামতি করছেন। তাহলে বোঝা গেল যে আউলিয়া ইকরাম হয়তো সরাসরি রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেন না, কিন্তু তারা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে কাজ করার জন্য তারা কি করেন, সহযোগিতা করেন।
আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যেটা এখন মানুষকে ভয় দেখানো হয়, চট করেই বলা হয় যে মাজারে গেলেই শিরিক হবে।
জি
অথচ যে সমস্ত ওলি আল্লাহরা যাদের মাজারে যেতে মানুষকে নিষেধ করা হচ্ছে, এরা কিন্তু শিরকের মূল উৎপাটনের জন্যই এরা সংগ্রাম করেছে।
আপনার কথা থেকে আমি বুঝতে পারলাম যে আউলিয়া কেরামের পদাঙ্ক অনুসরণ করাটাই হচ্ছে প্রকৃত ইসলাম। যারা আউলিয়া কেরামের বিরোধিতা করে এরা কি তাহলে প্রকৃত মুসলমান নয়?
আউলিয়া কেরাম মান আদা লি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, এটা হচ্ছে হাদিসে কুদসি।
জি
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক দিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন, যারা আমার ওলি আল্লাহদের সাথে শত্রুতা পোষণ করে তারা আমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলাম।
তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন।
তো যে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে সে কি ধরনের মুসলমান, প্রশ্ন তো স্বাভাবিক আসতেই পারে।
তাহলে সে অবশ্যই মুমিন মুসলমান হতে পারে না, বা কোনো মুমিন মুসলমান।
আর ইংরেজিতে একটা কথা বলে, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। তো ইতিহাস কোনোদিন কাউকে ক্ষমা করবে না। আমার পূর্বপুরুষদের ইতিহাস ভুলে গিয়ে সাতশো বছর আগে শাহজালাল এদেশে এসেছেন, উনার ইতিহাস আমি ভুলে গিয়ে, খাজা মঈনুদ্দিন চিশতির মতো ইতিহাস ভুলে গিয়ে, মুজাদ্দিদ আলফে সানির মতো যিনি সমস্ত শিরক বেদাতের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, উনার ইতিহাস ভুলে গিয়ে আমরা আজকে যদি নতুন ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, এটা
জি, নতুন নতুন কোন ইসলামের নাম দিয়ে নতুন কিছু বলা এটা প্রকৃত ইসলাম নয়, বরঞ্চ এটা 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 মুনাফিকির, জি এটা মুনাফিকির শামিল।
হ্যাঁ নয়, এবং মানুষ এটা গ্রহণ করবে না। বাংলাদেশ এটার জন্য প্রস্তুত নয়, বাংলাদেশের বাংলাদেশের মানুষরাও এটার জন্য প্রস্তুত নয়।
জি, বাংলাদেশের মানুষ এটার জন্য প্রস্তুত নয়। সর্বশেষ আমাদের আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আর সামনে বাড়তে পারতেছি না সময়ের সংক্ষিপ্ততার কারণে। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা প্রতিদিন এই সময় আমাদের অনুষ্ঠান দেখেন, আপনাদের অনেক অজানা বিষয়ে আপনারা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে জেনে থাকেন। আশা করি আগামীকালকে একই সময় নতুন কোন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকেন এই কামনা রেখে আজকের জন্য বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله إلا الله، الله أكبر، محمد رسول الله، يا حبيب الله.